কি গো, তুমি ওইদিকে কোথায় যাচ্ছ? সন্ধ্যা তো হয়ে এলো, ওইদিকে কোথায় যাচ্ছ তুমি? হ্যাঁ, আজকে বড় বউয়ের সাথে কোনো ঝামেলা করোনি তো? তোমাদের তো দুজনের ওইটাই তো শুধু কাজ, খালি মারামারি ঝগড়া ঝামেলা, ওইটাই তো।
এই তুমি চুপ করে থাকো। তোমার বড় বউ যে অত কিছু করে, অত দোষ করে, তার দোষগুলো তোমার চোখে পড়েনি। আর আমি একটা কিছু করলেই অমনি তুমি আমাকে বলবে। তাকে তুমি কিছু বলতে পারো না? সে যে এত অন্যায় করে, ঘরে বসে থাকে, আমাকে খাটায়। হ্যাঁ, বেশি বকবে না, চুপ করে থাকবে। ওকে, চলো ওইখানে গিয়ে তোমাকে বলতেছি। বড় বউ অনেক অন্যায় করে, কিছুই করে না, তুমি ওকে বলবে, না হলে আমি এই ঘর সংসার ছেড়ে চলে যাব, বুঝেছো? আমার আর ভালো লাগছে না, তোমার মা আর তোমার বউকে নিয়ে আমি পারছি।
এই তুমি চুপ করো, চুপ করো। দুজনকে বিয়ে করেছি এই কারণেই, মাকে একটু হেল্প করবে। দু বউ মিলে মাকে হেল্প করতে পারো না? দুজন মিলে মিলেমিশে থাকবে, একসঙ্গে থাকবে, মাকে হেল্প করবে, সুখে শান্তিতে থাকতে চাই, এরকম তোমরা করবে না।
কিছুক্ষণ পর, এই বড় বউ ছোট বউ, তোমরা এত ঝগড়া করো কেন? ঘরটা অশান্তি সৃষ্টি করে দিয়েছো। আমার ছেলেটারই যত দোষ, দুটো বিয়ে করে সংসারটা শেষ করে দিল। সব সময় মারামারি, সব সময় অশান্তি। মা আপনি চুপ করুন, আপনার ছেলেই তো দোষ, আপনার ছেলেরই দোষ। এই মেয়েটাকে কেন ঘরে আনবে? ফের একটা বিয়ে করার কি দরকার ছিল? হ্যাঁ, এই তুমি চুপ করো, চুপ করো। আমাকে বিয়ে করছো, তোমার এত কিসের জ্বালা? হ্যাঁ, অমনি মারামারি শুরু। এই তুই মাকে এসব কি বলতেছিলিস? তোকে আজকে শেষ করে দেবো, দাঁড়া। তুই আমাকে শেষ করবি? তোকে আমি শেষ করে দেবো। মর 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 মর, আমার সংসারটা শেষ করে দিচ্ছিস, মর মর। আ আ বাঁচাও বাঁচাও, চুপ কর। কি হলো, এখনো চাটা এলো না কেন? একটু চা খেতে চেয়েছি, তাতে এরা মারামারি শুরু করে দিয়েছে। এ বলে ও চা করবে, ও বলে ও চা করবে, আর পারা যাচ্ছে না। তোমরা চুপ করো, চুপ করো, প্লিজ তোমরা চুপ করো, আমার সংসারটা শেষ করে দিচ্ছ।
চুপ করো তোমরা, আমার ছেলে আসুক।
এই তোমরা সবসময় কি পেয়েছো গো? তোমরা কি পেয়েছো? ঘরটায় অশান্তি সৃষ্টি করছো সবসময়, দুজনকেই বের করে দেবো। সবসময় কিসের মারামারি মারপিট, এইসব আমার ভালো লাগছে না। আমার জন্য এক্ষুনি চা করে আনো। এই চা খাবো, চা খেয়ে তোমাদের ব্যবস্থা করতেছি, দাঁড়াও। দুজনে মাঠে কাজে যাবে, আমি একা খেটে মরবো আর তোমরা ঘরে মারামারি করবে। আমি এই জন্য খাটতেছি, এই জন্য সব দয়নস্তি করবে, রান্না ঠিকঠাক মতো করবে না। কাল থেকে দুজনে মাঠে যাবে, ওকে?
এই তুমি চলে এসছো, আমি তোমার মুখ সহ্য করতে পারি না, একদম দেখতে পারি না তোমাকে। তোকে কে দেখতে বলেছে? মর তুই।
এই তোমরা চুপ করো, তোমরা চুপ করো, আমার ভালো লাগছে না। যেইখানেই যাবে সেইখানেই মারামারি, সেইখানেই মারামারি। আমি কি ভুল করলাম? আমার সব থেকে বড় ভুল তোমাদের দুজনকে বিয়ে করা। আমার জীবনটা শেষ করে দিলে তোমরা দুজন মিলে। সবসময় কিসের মারামারি? তোমরা চুপ করে যাও, চুপ করে যাও, প্লিজ তোমরা চুপ করে যাও। আমার ভালো লাগছে না, শান্ত হও, সংসারটা ভালো করতে হবে।
এই আমার ভাত আগে খাবে, আমি খাইয়ে দেবো তোমাকে। এই না, আমি খাইয়ে দেবো। তোমরা চুপ করো প্লিজ, প্লিজ চুপ করো। আমি আর খাবো না, আমাকে ভালো লাগছে না। প্লিজ সবাই ভাত খাওয়া স্টার্ট করো, প্লিজ চুপ করো সব, ভাত খাওয়া স্টার্ট করো। আমায় আগে খাবো, আমি আগে খাওয়াবো, না আমি আগে খাওয়াবো, প্লিজ চুপ করো।
তোমরা চুপ করো। এত ঝগড়া, ফের ঝগড়া শুরু, খালি ঝগড়া ঝাঁটি ঝগড়া ঝাঁটি। আমার ভালো লাগে না, ভালো লাগে না এইসব। আমি সব কিছু ছেড়ে চলে যাব, চলে যাচ্ছি তোমাদের ছেড়ে, থাকো।